ভোরের আলো ফোটেনি তখনও। কমলাপুর রেলওয়ে স্টেশনের পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে পর্যটন নগরী কক্সবাজারের উদ্দেশ্যে ছেড়ে যাবার অপেক্ষায় ঢাকা কক্সবাজার রুটের দ্বিতীয় ট্রেন পর্যটক এক্সপ্রেস। যাত্রাপথ নির্বিঘ্নে হোক, চোখে মুখে উচ্ছ্বাস নিয়ে সেই প্রত্যাশায় অপেক্ষমান দূরসাগরের হাতছানিতে সাড়া দেয়া যাত্রীরা। সাতশো আশি জন যাত্রী নিয়ে ভোর সোয়া ছয়টায় ছাড়ল ট্রেন। চারশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে কক্সবাজার পৌঁছবে বিকাল তিনটায়। অনলাইনে টিকিট পেতে কিছুটা জটিলতা থাকলেও ট্রেন ছাড়ার শেষ হুইসেল যেন ভুলিয়ে দেয় সব ভোগান্তি। ঢাকা থেকে কক্সবাজার ট্রেনে যাবার প্রত্যাশা যেন দীর্ঘদিনের।
আসলে পাচ্ছিলাম না টিকিট, মানে খুবই রাশ ছিল টিকিটের।
ট্রেনের জন্যই আর কি এত বছর ওয়েট করলাম যাওয়ার জন্য।
ট্রেন জার্নি খুব কমফোর্টেবল, ট্রেন হওয়াতেই আমরা যাইতেছি।
এখন পর্যন্ত সব ঠিক আছে, বাকিটা আল্লাহ ভরসা।
এটা যদি কন্টিনিউ হয় তাহলে হচ্ছে আমার মনে হয় সবার সবাই এনজয় করতে পারবে।
কক্সবাজার এক্সপ্রেস চলাচল শুরু করে গেল বছরের পহেলা ডিসেম্বর থেকে। এর মাঝেই সারা দেশে ঘটেছে বেশ কিছু নাশকতা ও দুর্ঘটনা। রেল কর্তৃপক্ষ বলছে, রেলপথে বাড়ানো হয়েছে নিরাপত্তা। চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত প্রতিবার ট্রেন চলাচলের আগে অতিরিক্ত একটি ইঞ্জিন বগির মাধ্যমে পরীক্ষা করা হবে রেল লাইন।
বর্তমানে যে কক্সবাজার এক্সপ্রেস ট্রেন চলাচল করছে, এই ট্রেনটা যাওয়ার আগে এবং পরে আমরা এমটি ইঞ্জিন চালাচ্ছি এবং আমাদের একই সাথে আমাদের রেল লাইনে পাহারাদার আছে, আমাদের আনসার আছে, পুলিশ আছে, তারা দেখছে। এবং
ষোলোটি কোচ নিয়ে পর্যটক এক্সপ্রেসের কক্সবাজার পৌঁছতে সময় লাগবে সোয়া নয় ঘন্টা। কমলাপুর থেকে কক্সবাজার পর্যন্ত নন এসি শোভন চেয়ার ভাড়া নির্ধারণ করা হয়েছে ছয়শো পঁচানব্বই টাকা, এসি স্নিগ্ধা ভাড়া এক হাজার তিনশো পঁচিশ টাকা। মাঝার মাহবুব, এখন ঢাকা।